গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়ার হিড়িক দুর্গে ভাঙনের সুর। যে গোপালগঞ্জকে বলা হতো বাংলাদেশ আওয়ামী লীগের অভেদ্য দুর্গ এবং ক্ষমতার রাজনীতির কেন্দ্রবিন্দু, সেখানেই এখন ভাঙনের সুর স্পষ্ট। গত এক মাসে এ জেলার বিভিন্ন উপজেলা, ইউনিয়ন এমনকি ওয়ার্ড পর্যায়ের শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে দল থেকে পদত্যাগ করেছেন। তৃণমূলের এই রক্তক্ষরণকে রাজনৈতিক বিশ্লেষকরা আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামোয় বড় ধরনের বিপর্যয় এবং ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাস্তবতার এক নির্মম চিত্র হিসেবে দেখছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা জনরোষ এবং আইনগত চাপের মুখে পড়েন। কিন্তু খোদ গোপালগঞ্জে, যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মস্থান, সেখানেও যে দলটির ভিত্তি এতটা নড়বড়ে হয়ে যাবে তা ছিল অনেকের কাছেই অকল্পনীয়। গত কয়েক সপ্তাহে পদত্যাগের এই হিড়িক স্থানীয় রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। পদত্যাগকারীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মুকসুদপুর উপজেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক কামরুজ্জামান কামাল। তিনি সম্প্রতি একটি সংবাদ সম্মেলন করে দল থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন এবং ভবিষ্যতে আর কখনো রাজনীতি করবেন না বলে জানান। তার এই পদক্ষেপ অনেককেই দল ছাড়তে উৎসাহিত করেছে বলে মনে করা হচ্ছে। আরও নাটকীয় ঘটনা ঘটেছে কোটালীপাড়ায়। সেখানকার এক স্থানীয় আওয়ামী লীগ নেতা আবু সাইদ শিকদার দল ছাড়ার ঘোষণা দিয়ে নিজ বাড়ির সামনে থাকা নৌকার প্রতিকৃতি ভেঙে ফেলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে তাকে বলতে শোনা যায়, যার দল করি সেই গেছে পালিয়ে, আদর্শচ্যুত হয়েছে সে পালাই গেছে, ওই দল আর করতে রাজি না, সে আসলেও করব না, এই জন্য ভাঙে ফেলাইছে। তার এই বক্তব্য তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে বিরাজমান হতাশা, ক্ষোভ এবং শীর্ষ নেতৃত্বের প্রতি আস্থাহীনতার গভীর সংকটকেই তুলে ধরে। টুঙ্গিপাড়ার মতো একটি বিশেষ তাৎপর্যপূর্ণ এলাকাতেও ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতির পদত্যাগের ঘটনা ঘটেছে, যা দলের তৃণমূল পর্যায়ে ভাঙনের গভীরতা প্রমাণ করে। রাজনৈতিক বিশ্লেষকরা এই গণপদত্যাগের পেছনে একাধিক কারণ চিহ্নিত করেছেন। তাদের মতে প্রধান কারণগুলো হলো ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা ও ক্ষমতার পট পরিবর্তনের পর বহু নেতাকর্মী নিজেদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। নতুন সরকারের অধীনে মামলা, হামলা বা সামাজিক বয়কটের ভয়ে অনেকে রাজনীতি থেকে নিজেদের গুটিয়ে নিচ্ছেন। গোপালগঞ্জে সেনা সদস্যদের উপর হামলার ঘটনায় জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ প্রায় ৩,২০০ জনের বিরুদ্ধে মামলা দায়েরের ঘটনা এই ভয়কে আরো বাড়িয়ে দিয়েছে। দলের শীর্ষ নেতারা দেশ ছেড়ে যাওয়ায় তৃণমূলের কর্মীরা নিজেদেরকে অভিভাবকহীন মনে করছেন। তাদের মতে বিপদের সময় নেতারা পাশে না থেকে পালিয়ে গেছেন, তাই তাদের জন্য আর ঝুঁকি নেওয়ার কোনো অর্থ হয় না। গত দেড় দশকের শাসনামলে স্থানীয় পর্যায়ে অনেক নেতার বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। এখন সাধারণ মানুষের ক্ষোভ থেকে বাঁচতে তারা দলীয় পরিচয় মুছে ফেলতে চাইছেন।
অনেক পুরনো ও ত্যাগী কর্মী মনে করেন, দলটি তার আদর্শ থেকে বিচ্যুত হয়ে একটি দমনমূলক শক্তিতে পরিণত হয়েছিল। ছাত্র জনতার অভ্যুত্থানের পর তাদের মধ্যে এক ধরনের উপলব্ধি এসেছে, যা তাদের দল ছাড়তে উৎসাহিত করছে। গোপালগঞ্জের এই চিত্রটি মূলত সারা দেশেই আওয়ামী লীগের বর্তমান অবস্থার একটি প্রতিচ্ছবি। যে দলটি 76 বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে নিজেদের অবস্থান ধরে রেখেছিল, তারা এখন অস্তিত্বের সংকটে পড়েছে। দলের নিবন্ধন ও প্রতীক বাতিলের পর তৃণমূলের এই ভাঙন দলটির নতুন করে সংগঠিত হওয়ার কাজটি আরও কঠিন করে তুলবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। একসময়ের ক্ষমতার দম্ভ এবং প্রতাপশালী দুর্গ এখন যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে।